হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অবশেষে প্রাং টিম এন্টারটেনমেন্ট চ্যানেলের পরিচালক মোহাম্মদ আর্থিক সজীব জানিয়ে দিলেন কে কে থাকছে স্কুল গ্যাং সিজন 3-তে। আর হ্যাঁ, এই নাটকে কিন্তু আরোহী মিমকে রাখা হয়েছে। এছাড়াও বেশ কিছু আপডেট দিয়েছেন আর্থিক সজীব। তাই স্কুল গ্যাং নাটক সিজন 3-তে কে কে থাকছে এবং কে কে থাকছে না এ বিষয়ে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই জানতে চাইলে সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, প্রাং টিম এন্টারটেনমেন্ট চ্যানেলে দীর্ঘদিন পর কামিং সুন জানিয়েছিলেন স্কুল গ্যাং সিজন 3 নাটকে, কিন্তু আমরা অনেকে জানি না এই নাটকে কে কে থাকছে। দর্শকদের মনোবল, কেউ কেউ বলেছেন মিরাজ থাকবে না, আবার কেউ কেউ বলেছেন এই জুটিকে ছাড়া নাটক সফল হবে না। দর্শকদের নানান কৌতূহল আর হাজারো প্রশ্নের উত্তর নিয়ে আজকের আমার এই ভিডিও তৈরি করা। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই নাটকে মেন ক্যারেক্টারে থাকছে মোহাম্মদ মিরাজ খান, শোয়েব শান্ত, মোহাম্মদ সাকিব সিদ্দিক, আদর ফারুক, তামিম ইকবাল। এছাড়াও মেয়েদের মধ্যে থাকছে আরোহী মিম, নাজিয়া ইসলাম, শায়লা সুলতানা সাথী, অনন্যা ইসলাম সহ নতুন করে অ্যাড করা হয়েছে লামহাজু। এছাড়াও গার্ডিয়ান ও শিক্ষকদের চরিত্রে বিশেষ বিশেষ কিছু মানুষদের নেওয়া হয়েছে, যা এখনও তাদের নাম উল্লেখ করা হয়নি। তবে পরিচালক আর্থিক সজীব জানিয়েছেন স্কুল গ্যাং সিজন 2-র চেয়েও কিছু ভিন্ন কিছু থাকছে এই নাটকে। এছাড়াও পরিচালকের কিছু অ্যান্টি থাকতে পারে এই নাটকে। আর এর আগে এবার আমরা শুধু পরিচালক মোহাম্মদ আর্থিক সজীবের স্ক্রিপ্ট ধারা নাটক দেখছিলাম, তবে এবার স্কুল গ্যাং সিজন 3 নাটকে দুজন পরিচালকের পরিশ্রম ফল দেখতে চলেছি। নিশ্চয় ভালো কিছু পেতে চলেছি আমরা এই নাটকে। তো দর্শক, আগে যারা ছিল তারাই শুধু এই নাটকে থাকতে চলেছে। বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে? এছাড়া আরোহী এবং মিরাজকে জুটি হিসেবে দেখতে পেয়ে আপনার কাছে কেমন লাগবে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।